মসিকের কাউন্সিলর সাবাস পলাতক দাবি করে একটি নিউজ প্রকাশিত হয়, কিন্তু সরজমিনে গিয়ে দেখা যায় এর ভিন্ন বিষয়। কাউন্সিলর ওমর ফারুক সাবাস নিয়মিত অফিস করছেন। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, কাউন্সিলর ওমর ফারুক সাবাস পঁচিশ নং ওয়ার্ডের নাগরিকদের সেবা দেওয়ার জন্য নিয়মিত কাউন্সিলর অফিসে আসছেন। নাগরিকরা তার কাছ থেকে নিয়মিত সেবা পাচ্ছেন। এ বিষয়ে এলাকাবাসী আমাদেরকে জানান।
কাউন্সিলর সাহেব নিয়মিত অফিস করতেছে আমার জানা মতে, আমি এই এলাকারই বাসিন্দা। তো কাউন্সিলর সাহেবের কাছে যেই আসে সুন্দরভাবে সেবা পা। আবার কেউ যদি কোনো কারণে তারে ডাকে, কোথাও কোনো সমস্যা হইলে সে স্বতঃস্ফূর্তভাবে যখনই হোক গিয়া মানুষের সমস্যা সমাধান করে দেওয়ার লক্ষ্যে সে সময় দেয় এবং পরিশ্রমিক এবং পরিশ্রম করে। আসলে নির্বাচনী বিষয়গুলোই হইলো, যারা নির্বাচন করে, নির্বাচনমুখী লোক যারা, তাদের দুই চারজন এন্টি পার্টি থাকে। যারা এন্টি পার্টি থাকে তারা তো কিছু বলবেই। ওইসব কথা আসলে গুজব কথা, এগুলি কান্না দেওয়াই ভালো। কাউন্সিলর সাহেবের কাছে আইসা সেবা পাইছে না এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। আর যদি কেউ বলে থাকে তাহলে তার
না, আমরা যখনই আসতেছি তখনই তো কাউন্সিলরের যে কোনো কাজের জন্য, যে সার্টিফিকেটের জন্য আসতেছি, কাউন্সিলরে পাইতেছি। আহ, আবার টিসিবির মাল পাঁচ তারিখে টিসিবির মাল দেওয়া হয়েছে গত, এখন এই যে আবার টিসিবির মাল দিবে রবিবারে। আল্লাহর রহমতে খুব ভালো, আমরা তো পাইতে আছি সবসময়। কাউন্সিলর পলাতক না, যারাই বলছে তারা মিথ্যা কথা বলছে।
জি, কাউন্সিলর আমরা সাথে সাথে যখন প্রয়োজন হয় যদি বলি যে এটা লাগে আছি, সাথে সাথে কাউন্সিলর আমগোর সামনে আয়। আর কাউন্সিলর সবসময় আমগোর সামনে অফিসও আমগোর এই জন্ম নিয়ন্ত্রণ যদি ওই যে চারিত্রিক পত্র যদি আমরা রাতের বারোটার সময় কাউন্সিলর ডাই, সাথে সাথে আয়া সই করে দেয়, কোনো সমস্যা নাই।
না না, আমরা তো তারা পড়ানো দেখি, আমরা তারা পাই আসা যে সময় সময় পাই তো বাইরে আসা। তাহলে পড়ানো আবার আবার পরশু দিনকে আমাদের এলাকা দিয়ে ফুলে নিয়ে ঘুরলো।
কাউন্সিলর যে আমার এলাকাবাসী কেউ কইল না যে হ্যাঁ কোনো খারাপ কাজ করে, সবাই কইব যে বালা কাজ করে। যে কিনা জিনিসের দরকার পড়ে যখন তো নাইলে যখন তো বিদায় করে দেয়। এই গর্ভবতী মেয়েগুলার যে বিনা পয়সা সিজার করায় দেয়, তার কি কইতাম? আইছি কাজে লইতে আইছি, এই বারোটা একটা বাজে থাকলেও পাইয়াম, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই। এই যে মানুষ এটা প্রচার করতেছে, যে আলোচনা করতেছে বিরোধী পার্টিরা, বিরোধী এটা পার্টি তো এই যে সঞ্চলে যে করতেছে, এইবারে ওরা অযথা মানুষের ওরা গজব কথা করতেছে, যে কোনো কোনো লাভ হইব? কোনো লাভ হইতো না। আমরা দশে যদি ঠিক থাকি কি করা হইব?
ভর্তার জন্য আসছি, আসার পরেই মনে করেন পাঁচ মিনিটের মধ্যে আমি নিয়ে হাতে পেয়ে গেছি গিয়া, তখন আমি চলে যেতেছি।
এগুলো আসলে যারা বলতেছে তারা যারা জানে না জনগণের সাথে এক ধরনের প্রতারণা করতেছে। কারণ যারা আসছে এখানে সেবা নেওয়ার জন্য সবাই কিন্তু কাউন্সিলের কাছে সেবা গ্রহণ করতে পারছে। আমরা আসছিলাম সেবার জন্য, ওনার কাছে সব ধরনের সেবা পাচ্ছি। তারপরে যদি কেউ যদি বলে থাকে কাউন্সিলর পলাতক, আসলে তারা মানুষের সাথে প্রতারণার নিউজ করতেছে, আসলে ওটা সঠিক নিউজ না।
আমরা যে সময় দরকার পড়ে এই সময় হ্যাঁ আমরা ডাক দিলে পাই, আঙ্গুর সময় সময় আমরা পাই, একটা কিছু দিতেছে আঙ্গুর ডাক দিতেছে আমরা পাই, আমরা নিয়ে যাই, আমরা সব সময় আমগো ইয়ার মধ্যে পাই। হ্যাঁ জি না, এটা আঙ্গুর কাছে যে বলবার যাবে আমরা উত্তরটা আমরা দিয়ে দিয়াম যে ফলানো না কই আছে আমরা হ্যাঁ নিয়ে আসবাম সাথে কইরা, যে আসে না বাসা আমরা দেখাই দিই।
না, এটা না, না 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 না, এটা।
এটা মিথ্যা কথা। আমরা যে সময় আসতেছি পাইতেছি যে কোনো পলাতকের কোনো প্রশ্ন নেই।
এ বিষয়ে পঁচিশ নং ওয়ার্ডের কাউন্সিলর ওমর ফারুক সাবাস আমাদেরকে জানান।
আসলে আমার এলাকায় একটা মহল আছে, ওরা সম্ভবত, আমি শিওর না, ওরা সম্ভবত এই চক্রান্তটা চালাইতেছে। আহ কোনো কোনো জায়গায় আহ অপপ্রচার চালাচ্ছে যে আমি পলাতক। আসলে আমি প্রতিদিনই অফিস করি, মানুষ এসে আমার পায়, সমস্ত কাজে সবসময় সম্পৃক্ত থাকি। আসলে যাদের জন্য আমার প্রতিনিধি হওয়া, তাদেরকে সময় দেওয়াই আমার কথা। আর আমি পালানোর তো কোনো প্রশ্নই আসে না, কারণ পালায় তো সে যে চুরি করে, ডাকাতি করে। আমি তো এসবের কিছু করি না।
News desk, Sarwar Shakil, Jago Bulletin, Mymensingh.